অন্যায় প্রতিবাদে রাস্তায় স্লোগান সহকারে নেমেছিলাম এবং আল্লাহর রহমতে সেই খুনি বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। এখন যে আমরা বিএনপি শাসন দেখেছি, আওয়ামী লীগের শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি, কিন্তু যে দেশে শতকরা 92 জনের মধ্যে মুসলমান বসবাস করে, ইসলামী নীতি আদর্শের শাসন আমরা দেখি না। এই জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষা আছে ইসলামী নীতি আদর্শের শাসন দেখার জন্য। তার বাস্তবতা আপনারা দেখেছেন যে আজকের ঢাবি নির্বাচনে, জাবি নির্বাচনে সেখানে কিন্তু যারা ক্ষমতালোভী তাদেরকে লজ্জাজনক ভাবে কলঙ্কিত করে বাংলাদেশের সিংহভাগ উদীয়মান মেধাবী মেধাবী ছেলে মেয়েরা তাদেরকে শিক্ষা দিয়েছে। তারা যদি এখনো না বোঝে যে দেশের সংস্কারের ব্যাপারে, এদেশের আপনারা জানেন যারা খুন করছে, গুম করছে, এদের বিচার দৃশ্যমান না হওয়া পর্যন্ত এবং জাতীয় নির্বাচন পিআর পদ্ধতিতে না হওয়া পর্যন্ত যদি তারা মন মানসিকতা এভাবে না তৈরি করে, তাইলে সামনে জাতীয় নির্বাচনেও তাদের এই কলঙ্ক ইতিহাস রচিত হবে। সেই লক্ষ্যে আমি আপনাদেরকে বলবো, আপনাদের এলাকার সন্তান হাজী আনোয়ার সাহেব, তাকে আমরা হাত পাখা এমন একটা প্রতীক, যখন বাংলাদেশের ভিতরে অশান্তির আগুন সর্বত্র ধাউ ধাউ করে জ্বলছে, সেই অশান্তির আগুন নিভাবার জন্য হাত পাখা প্রতীকের পাখার বাতাসের মাধ্যমে এই দেশকে ঠান্ডা করতে হবে। এই হাত পাখা প্রতীক আমি আমার হাজী আনোয়ার সাহেবের হাতে আপনাদের সামনে উঠিয়ে দিয়ে আমানত হিসাবে দেশ রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য, মানবতার কল্যাণের জন্য আমানত হিসাবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দেশ, ইসলাম, মানবতার পক্ষে আমাদের থাকা, কাজ করা তৌফিক দান করুন।
আমিন।
এখন 53 বছরে দেশের যে অবস্থান ছিল, এখন কিন্তু 5ই আগস্টের পরে এখন বাংলাদেশের মানুষ চায় জুলাই যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের মধ্যে একমাত্র একটাই বাংলাদেশের রাজনৈতিক দল, আমরা তখন ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে আমাদের ব্যানার নিয়ে প্রকাশ্যে।